বর্তমানে সেরা উদীয়মান প্লেয়ারকে নিঃসন্দেহে একজনের নামই আসবে, সেটা অবশ্যই লামিনে ইয়ামাল, যে কিনা ইউরোপ মাতাচ্ছে। বলা যায় অসাধারণ একজন প্লেয়ার। মাত্র সতেরো বছর হয়েছে, কিন্তু জাতীয় দলের চান্স পেয়েই অসাধারণ খেলে যাচ্ছেন। তার খেলা দেখে মুগ্ধ হয়েছে সবাই, কেননা স্প্যানিশ লিগ লা লিগায়ও কিন্তু সে অসাধারণ প্লেয়ার, বার্সেলোনার হয়ে দারুণভাবে খেলে যায়। এবার ইউরোপেও নিজের দলের হয়ে সেরকম পারফরমেন্স দেখাচ্ছে লামিনে ইয়ামাল। তো অবশ্যই একটা বিষয় জানার আগ্রহ সবারই রয়েছে, লামিনে ইয়ামাল কাকে ফলো করে বা লামিনে ইয়ামালের আইডলই বা কে? Lamine Yamal আইডল হিসাবে দেখে নেইমার জুনিয়রকে। তাকে যখন প্রশ্ন করা হয়েছিল ফুটবলে তার আইডলকে, সে বলেছিল নেইমার জুনিয়র। তিনি বলেছেন, লিওনেল মেসি সেরা প্লেয়ার হলেও আমার কাছে নেইমারের খেলা খুব ভালো লাগে, আমার আইডল নেইমার জুনিয়র। এই বিষয়টা সত্যি brazil ভক্তরা অনেক উপভোগ করবে, কেননা একজন অসাধারণ প্লেয়ার যখন নেইমারের নাম নিবে, সেটা নিঃসন্দেহেই দারুণ ব্যাপার। তো ভিউয়ার, লামিনে ইয়ামালের খেলা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।